মুরগি চুনা পায়খানা করলে কি করবেন এটা অনেকেই জানেন না। আমাদের সমাজের অনেকেই জানেন না সুস্থ মুরগিও চুনা পায়খানা করতে পারে। ধরেন একটা সুস্থ মুরগি চুনা পায়খানা করেছে, সে খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, কিন্তু তার মধ্যে চঞ্চলতা দেখা যাচ্ছে। আপনি লক্ষ্য করলেন আপনার মুরগিটা চুনা পায়খানা করেছে। আপনি ভাবলেন আপনার মুরগি হয়তো বড় কোনো রোগে আক্রান্ত হতে চলেছে। আপনি কি করলেন? ডাক্তারের দোকানে গেলেন, বললেন আমার মুরগি চুনা পায়খানা করছে, ওষুধ দেন। তিনিও কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ ধরিয়ে দিলেন। এতে আপনার মুরগিকে এনে খাওয়ালেন, আপনার মুরগি আরও বেশি অসুস্থ হয়ে পড়লো। তাই আপনার জানা জরুরি কোনটা স্বাভাবিক চুনা পায়খানা, কোনটা অসুস্থতার কারণে মুরগি চুনা পায়খানা করে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার মুরগি সুস্থ কখন চুনা পায়খানা করলে আপনি বুঝবেন এটা স্বাভাবিক, এবং কি কোন সময় চুনা পায়খানা করলে আপনি বুঝবেন এটা অস্বাভাবিক, আপনার মুরগির চিকিৎসা নেওয়াটা জরুরি। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। শুরু করা যাক মূল ভিডিও। কিছু স্বাভাবিক কারণে আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে, এতে কোনো ক্ষতি হবে না আপনার মুরগির। যেমন খাদ্যজনিত কারণ, আপনার মুরগিকে যদি বেশি ক্যালসিয়ামযুক্ত খাবার দেন, যেমন চুন, চক পাথর, ডিমের খোসা, এগুলো আমরা ক্যালসিয়ামের জন্য দেই। এগুলো দিলে আপনার মুরগির পায়খানাকে সাদা করে তুলতে পারে, এতে আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে। এরপর আপনার মুরগিকে একটা খাবার দিচ্ছেন, হঠাৎ খাবার পরিবর্তন করেছেন, অতিরিক্ত শুষ্ক খাবারের প্রভাবে আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে। এরপর আপনার মুরগিকে অতিরিক্ত লবণ বা মিনারেলযুক্ত পানি দিলেন, তখন আপনার মুরগি চুনা পায়খানা করতে পারে। তখন যে বিষয়গুলো বলেছি এই বিষয়গুলোর কারণে যদি চুনা পায়খানা করে তাহলে আপনার মুরগি বুঝবেন সুস্থ আছে। যদি দেখেন যে খাবার পানি ঠিকমতো খাচ্ছে কিন্তু চুনা পায়খানা করছে, আপনিও এমন কাজগুলো করেছেন, তাহলে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ানোর প্রয়োজন নেই। আরও অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ালে আপনার মুরগির কিডনি, লিভার নষ্ট হয়ে যাবে, আপনার মুরগি দুর্বল হয়ে আরও রোগে আক্রান্ত হয়ে যাবে। এটা একটা সময় এমনিতেই ঠিক হয়ে যাবে স্বাভাবিক নিয়মে। কিন্তু এটা আমিও বিশ্বাস করি মুরগির জন্য চুনা পায়খানাটা একটা খারাপ লক্ষণ। আপনার মুরগি যদি ভাইরাস, ব্যাকটেরিয়া বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায় তাহলেই সবচেয়ে বেশি চুনা পায়খানা করে থাকে। এখন বলা যাক আপনার মুরগি যেই যে রোগে আক্রান্ত হলে চুনা পায়খানা করতে পারে এবং কি সমাধান সম্পর্কে। প্রথমে আলোচনা করব আপনার মুরগি যে যে রোগে আক্রান্ত হলে চুনা পায়খানা করবে এবং কি শেষে চিকিৎসা সম্পর্কে। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন, যে কোনো সময় কাজে লেগে যাবে। আপনার মুরগি ব্যাকটেরিয়াজনিত সংক্রমণে আক্রান্ত হলে চুনা পায়খানা করবে, ভাইরাসজনিত সংক্রমণে আক্রান্ত হলে চুনা পায়খানা করবে, পরজীবী সংক্রমণে আক্রান্ত হলে চুনা পায়খানা করবে, কিডনিতে সমস্যা হলে চুনা পায়খানা করবে। এখন ব্যাকটেরিয়া সংক্রমণের মধ্যে আছে ফাউল কলেরা, প্যারাটাইফয়েড। যদি আপনার মুরগি ফাউল কলেরা রোগে আক্রান্ত হয়, এটি একটি ব্যাকটেরিয়া জনিত রোগ। প্রথম অবস্থায় আপনার মুরগি সচল থাকলেও সাদা এবং কি সবুজ পায়খানা করবে। যদি আপনার মুরগি প্যারাটাইফয়েড রোগে আক্রান্ত হয় তাহলে সাদা বা প্যাকাশে ডায়রিয়া করবে। ধীরে ধীরে আপনার মুরগি দুর্বল হয়ে পড়বে, তাহলে বুঝবেন আপনার মুরগি প্যারাটাইফয়েড রোগে আক্রান্ত হয়েছে। এরপর ভাইরাসজনিত রোগ, নিউক্যালস ডিজিজ, গাম্বুরো রোগ, এই দুটোর একটি হলে আপনার মুরগি চুনা পায়খানা করবে। মুরগি নিউক্যালস ডিজিজ রোগ হলে বেশিরভাগ ক্ষেত্রে সবুজ পায়খানা করে, কিন্তু কিছু ক্ষেত্রে সাদা পায়খানা করে, মানে চুনের মতো আপনার মুরগি পায়খানা করতে পারে। এরপর আপনার মুরগি যদি গাম্বুরো রোগ হয় সবচেয়ে বেশি চুনা পায়খানা করবে।
সাদা চুনের মতো পায়খানা করবে, সেটা কাঁঠালের আঠার মতো হবে আপনার মুরগি যদি গাম্বুরো রোগ হয়ে থাকে। এরপর আপনার মুরগির প্যারাসাইট মানে পরজীবীতে আক্রান্ত হলে আপনার মুরগি চুনের মতো পায়খানা করবে, কিন্তু সাধারণত লাল বা বাদামি রঙের পায়খানা করে থাকে, কিন্তু কখনো কখনো সাদা চুনের মতো পায়খানা করে। এরপর আপনার মুরগির পেটে যদি কৃমি থাকে তাহলে আপনার মুরগি চুনা পায়খানা করবে বা করতে পারে। আপনার মুরগির কিডনিতে সমস্যা হলেও আপনার মুরগি চুনা পায়খানা করবে। এবার বলা যাক আপনার মুরগি চুনা পায়খানা করলে কি কি করবেন, কি কি পদক্ষেপ নেবেন। প্রথমত প্রচুর পরিমাণে আপনার মুরগিকে পানি খেতে দিন, পানির সাথে ইলেকট্রোলাইট দিন, যেমন স্যালাইন আছে বাজারে কিনতে পাওয়া যায় মুরগির, সেই স্যালাইন আপনার মুরগিকে খেতে দিবেন। এরপরে সাথে দিবেন লিভারের ওষুধ, কিডনির ওষুধ। লিভারের ওষুধ হিসাবে দিতে পারেন স্ক্রিনে দেওয়া রেস্টোলিভ, কিডনির ওষুধ হিসাবে দিতে পারেন ইউরোনিক্স। এগুলো আপনার মুরগির ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করবে এবং আপনার মুরগির হজম ঠিক রাখতে সাহায্য করবে। আর আপনি যদি খাবারের সাথে অতিরিক্ত চুন বা পানির সাথে ক্যালসিয়াম ওষুধটা প্রয়োগ করে থাকেন সেটা দেওয়া বন্ধ করুন।
পরিষ্কার তাজা তাজা ঘন ঘন আপনার মুরগিকে পানি দিন কমিয়ে কমিয়ে, যেখানে প্রতিদিন তিনবার দিতেন সেখানে চার পাঁচবার আপনার মুরগিকে পানি দিন।
যদি সংক্রমণের সন্দেহ থাকে আপনার মুরগি ভাইরাস, ব্যাকটেরিয়া এসব রোগে আক্রান্ত হতে পারে, তাহলে কিছু অ্যান্টিবায়োটিক দিতে পারেন, যেমন ইরোকট বেট, এই ওষুধটা প্রয়োগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার মুরগি তাহলে সংক্রমণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। বন্ধুরা, মুরগি চুনা পায়খানা করলে হতাশ হওয়া যাবে না। আপনার মুরগি কী কারণে চুনা পায়খানা করতে পারে বা করছে সেদিক খুঁজে বের করতে হবে, সেই অনুযায়ী ওষুধ প্রয়োগ করতে হবে। আর আমি যে রোগগুলোর কথা বলেছি, আপনার মুরগি যে কোনো রোগে আক্রান্ত হলেই এই ওষুধগুলো প্রয়োগ করেন, ইনশাআল্লাহ আপনার মুরগি চুনা পায়খানা থেকে অনেকটাই মুক্তি পাবে, ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে যদি প্রথম অবস্থায় আপনি রোগ নির্ণয় করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করে দিন, যে কোনো সময় কাজে লেগে যাবে। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।